বাড়িতে যদি এইরকম একবার মোমো বানানো শিখে ফেলতে পারো, তাহলে কিন্তু দোকান থেকে মোমো কিনে খাওয়ার কথা ভুলেই যাবে। চলো তাহলে খুবই অল্প সময়ে শিখে নেই মোমোর রেসিপি। প্রথমেই একটি বাটিতে নিয়ে নিয়েছি ময়দা, এবারেতে দিয়েছি লবণ, চিনি ও সাদা তেল। এবার এটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখানো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো তৈরি করে সাদা তেল মাখিয়ে রেখে দিব পনেরো মিনিট মতো। ততক্ষণে এখানে সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে আমি এখানে নিয়েছি বাঁধাকপি, গাজর, আলু ও টমেটো। তো প্রথমেই তেলটা গরম হতে দিয়ে দিয়েছি রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ আর টমেটো। এরপরে একে একে সব সবজিগুলো দিয়ে দিব। এবার এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, চাট মশলা আর টেস্টের ব্যালেন্সের জন্য অল্প পরিমাণ চিনি। আর সবশেষে অ্যাড করেছি টমেটো সস। টমেটো সসটা তোমরা স্কিপ করে যেতে পারো। পুরটি ভালো করে রেডি হয়ে গেলে আগে থেকে মাখিয়ে রাখা ময়দা ছোটো ছোটো লেচি কেটে এইভাবে পাতলা করে বেলে নিব। এবার এইভাবে পুর দিয়ে মোমোর শেপে তৈরি করে নিব। আমি এখানে তিন চার রকমের মোমোর শেপ দিয়ে তৈরি করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো শেপে তৈরি করে নিতে পারো। তৈরি হয়ে গেলে এইভাবে থালায় করে তেল মাখিয়ে মোমোগুলি দিয়ে দিব এবং কড়াইতে জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিব। ঢাকা দিয়ে পনেরো মিনিট কুক করে নিলেই কিন্তু মোমো রেডি। শীতের সন্ধ্যায় তোমরাও এইভাবে বাড়িতে মোমো তৈরি করে ফেলো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।